আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এখানে ওই লিগা ষোলো কিয়ার জায়গা এক পলটে মেইন ফাঁকা রোড থেকে পঞ্চাশ ফুট পরেও বারো ফুট রুট আছে, রোড দিয়া ষোলো কিয়ার জায়গা খুব সুন্দর স্কোয়ার একবার গোল একটা প্লট জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। আর আর একটু এর পাশে একটু দূরই একটু দূরে আছে গিয়া চার কিয়ার। তো এই ষোলো কিয়ারের দাম হইল গিয়া প্রতি শতাংশ তিরিশ হাজার করে নয় লাখ টাকা কিয়ার, ওই গিয়া চার কিয়ার। এক প্লটে এক টাকা চার কিয়ার সরকারি রাস্তার সাথেই লাগাইল। তে একটার দাম হইল গিয়া আপনার বিশ হাজার করে ডিসিমিল ছয় লাখ টাকা কেয়ার। আলোচনা সাপেক্ষে দুইটা জায়গাও আলোচনা সাপেক্ষে দাম, যদি আপনাদের হয়তো ছয় লাগে, কাগজপত্র ইনশাল্লাহ সব কিছু ঠিক আছে। আর দাম দর আলোচনা সাপেক্ষে আমি হয়তো দাম কইছি ত্রিশ হাজার করে ডিসিমিল নয় লাখ করে কেয়ার, আর এখানে হইলে গিয়া ছয় লাখ করে কেয়ার। সিলেট বানাগাঁও আবাসিক এলাকা। ওকে, আসসালামু আলাইকুম।